সম্মানিত দর্শক মণ্ডলী, অভিভাবকদের সবচেয়ে ভুল ধারণা এবং সবচেয়ে যেখানে তারা গোলক ধাঁধায় পড়ে থাকেন, সেই গোলক ধাঁধাটি হচ্ছে তারা মনে করেন যে আমার সন্তানকে ভালো করবেন একটি শিক্ষা প্রতিষ্ঠান বা একজন শিক্ষক। যেমন আমাদের রোগ হলে আমরা মনে করি যে আমরা ডাক্তারের কাছে গেলেই সুস্থ হয়ে যাব, তাহলে আমার সন্তানকে যদি আমি মানুষ করতে চাই তাহলে তাকে প্রতিষ্ঠানে পাঠালেই সে ঠিক হয়ে যাবে, টিচারের কাছে পাঠালেই সে ঠিক হয়ে যাবে। এই যে একটা গোলক ধাঁধা, এই যে একটা ভুল ধারণা, সর্বপ্রথম আমাদেরকে এই ভুল ধারণাটা ভাঙতে হবে। আমাকে এবং আপনাকে বুঝতে হবে এবং শিখতে হবে এবং জানতে হবে যে একজন সন্তানের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান, একজন সন্তানের প্রথম শিক্ষক এবং একজন সন্তানকে সত্যিকার অর্থে আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার কারিগর, একজন সন্তানকে সত্যিকার অর্থে আদর্শ ছাত্র, আদর্শ আলেম হিসেবে গড়ে তোলার কারিগর কোশ্চিনকালেও চিরদিনই কোনোদিনই কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, কোনো শিক্ষক ছিল না, বরং সবচেয়ে বড় এবং সবচেয়ে প্রবল এবং সবচেয়ে সত্যিকার ভূমিকা ছিল পিতামাতার, একটি আদর্শ পরিবারের। একজন আদর্শ পিতামাতাই পারে, একজন আদর্শ পরিবারই পারে একটি সন্তানকে আদর্শ মানুষ করে গড়ে তুলতে, একটি সন্তানকে আদর্শ আলেম করে গড়ে তুলতে। অতএব সম্মানিত উপস্থিতি, আগে আমাদেরকে সমস্যার গোড়ায় হাত দিতে হবে। সমস্যার গোড়া হচ্ছে আদর্শ পরিবার। আর আদর্শ পরিবার কিভাবে হবে? আদর্শ পরিবার যদি আপনি মনে করেন যে আজকে থেকে আপনি আপনার সন্তানকে কোরআন তেলাওয়াত করানো শুরু করলেন, পাঁচ ওয়াক্ত সালাতে নিয়ে গেলেন মসজিদে, আর আপনার সন্তান আদর্শ সন্তান হয়ে গেল, জি না, কোশ্চিন কালেও নয়। এটাও একটা ভুল ধারণা। বরং আমাকে এবং আপনাকে জানতে হবে যে একটি আদর্শ পরিবারের শুরু কোথায় থেকে হয়। একটি আদর্শ পরিবারের শুরু স্টার্টিং হয় বিবাহের মাধ্যমে। আপনি যদি অনৈতিক সম্পর্কের উপর ভিত্তি করে, অবৈধ প্রেমের সম্পর্কের উপর ভিত্তি করে বিবাহ করে থাকেন, তাহলে সে বিবাহ বরকতময় হয়নি, সে বিবাহ কল্যাণকর হয়নি, সেই বিবাহ থেকে সৎ সন্তান আসতে পারে না। অতএব সন্তান হওয়ার পর যদি ভাবেন আপনি আপনার সন্তানকে ভালোভাবে মানুষ করবেন, তাহলে এটা ভুল ধারণা। আপনাকে আগেই ভাবতে হবে বিবাহ করার আগে যে আপনি আপনার সন্তানকে সৎ হিসেবে মানুষ করে গড়ে তুলতে চান, এবং এই জন্য আপনাকে সর্বপ্রথম যাবতীয় অবৈধ সম্পর্ক থেকে, যাবতীয় প্রেম, যাবতীয় অনৈতিক সম্পর্ক থেকে মুক্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য একজন সতী, সাধ্বী, পরহেজগার নারীকে বিবাহ করতে হবে। আপনি যদি একজন স্ত্রী বাছাই করতে ভুল করেন, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান আপনার সন্তানের কিছুই করতে পারবে না এবং ভবিষ্যতেও আপনি আপনার সন্তানের কিছুই করতে পারবেন না, ইল্লা মান রাহিমা রব্বি। তবে আল্লাহ যার উপর দয়া করেন তার বিষয়টি আলাদা। অতএব আমাদের ধাপ শুরু হচ্ছে আমাদের স্ত্রী বাছাই করার মাধ্যমে, এবং সেটা যদি অবৈধ সম্পর্কের মাধ্যমে হয়ে থাকে তাহলে সেখানে বরকত নাই, সেখানে রহমত নাই, সেখানে আল্লাহর দয়া নাই, সেখান থেকে কোনো কল্যাণ কামনা করা যায় না।
যদি আমরা এই প্রথম পদক্ষেপে, প্রথম স্টেপে সাকসেসফুল হই, সফল হই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী যে মেয়েদেরকে চারটি বিষয়ের মাধ্যমে দেখে বিবাহ করা হয়, সেই চারটির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নির্দেশ দিয়েছেন সেটা হচ্ছে পরহেজগারিতা। যদি আমরা সেটা দেখে বিবাহ করতে পারি তাহলে আমরা প্রথম পদক্ষেপে সাকসেস। দ্বিতীয় পদক্ষেপ, যখন আপনার পেটে সন্তান আসতেছে, এটা মনে করিয়েন না যে মানুষ আর পশু একই। আমাদের ধ্যান ধারণা দেখে মনে হয় যে আমরা মনে করি মানুষ এবং পশু একই। পশু যেমন সকাল সন্ধ্যা সন্তান জন্ম দিচ্ছে, সন্তান ফেলে দিচ্ছে, কোথায় সন্তান মানুষ হচ্ছে তার ঠিক নাই। কুকুরও বাচ্চা জন্ম দিচ্ছে, গরুও বাচ্চা জন্ম দিচ্ছে, এরকম আপনিও বাচ্চা জন্ম দিবেন, সন্তান জন্ম দিবেন, এটা নয়। সন্তান একটা বৃহৎ প্ল্যানের অংশ, সন্তান একটি বৃহৎ সম্পদ, ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ পৃথিবীর আবাদকারী এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিনিধি। অতএব এই গুরুত্ব আপনাকে বুঝতে হবে। সন্তান কোনো হেলায় ফেলায় ফেলে দেওয়ার বস্তু নয়। সেই সন্তান যখন মায়ের পেটে আসবে, তখন সেই মা যদি সারাদিন টিভি সিরিয়াল নিয়ে বসে থাকে, সেই মা যদি সারাদিন মিউজিক শোনে, সেই মা যদি সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, গান বাজনা সিনেমা মুভি দেখতে ব্যস্ত থাকে, তাহলে কোনো প্রতিষ্ঠান কিছু করতে পারবে না। প্রতিষ্ঠানকে গালি দিয়ে লাভ নাই। আপনি শিক্ষককে গালি দিচ্ছেন, প্রতিষ্ঠানকে গালি দিচ্ছেন, তাদেরকে গালি দিয়ে লাভ নাই। সবার আগে নিজের দিকে, আপনি গরিবান মে ঝাঁককে দেখনা হয়, নিজের দিকে প্রথমে তাকিয়ে দেখতে হবে যে আমি কোথায় নিয়ে গেছি আমার পরিবারকে এবং আমার পরিবার কোথায় দাঁড়িয়ে আছে। তো সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত দর্শক মণ্ডলী, এটা আমাদের দ্বিতীয় স্টেপ। যখন একটি সন্তান মায়ের পেটে থাকে তখন ওই সন্তান মায়ের খাবার গ্রহণ করে। একটা মেয়ে যখন নয় দশ বছর এগারো বছর বয়স হয়, তখন সেই মেয়ের যে ঋতুর রক্ত প্রবাহিত হয়, মাসিকের রক্ত প্রবাহিত হয়, এটা শুধু সন্তান জন্ম দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লম্বা প্রক্রিয়া। এবং সেই লম্বা প্রক্রিয়াটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এক পর্যায়ে নিয়ে যান যে যখন মায়ের পেটে সন্তান আসে তখন সেই ঋতু, সেই মাসিকের রক্ত বন্ধ হয়ে যায়। কেননা সেখান থেকে সন্তান খাদ্য গ্রহণ করে বলে অনেক বৈজ্ঞানিকের দাবি। তো সন্তান যেহেতু মায়ের নিকট থেকে খাদ্য গ্রহণ করতেছে, যেহেতু মায়ের পেটে থেকে নয় মাস দশ দিন মায়ের পেটে থেকে মায়ের রক্ত মাংসের সাথে মিশ্রিত হয়ে মায়ের নাড়ির সাথে সংযুক্ত হয়ে মায়ের নিকট থেকে খাদ্য গ্রহণ করতেছে, সেহেতু মা যা কিছু করবে তার সব কিছু প্রভাব সন্তানের উপর পড়বে। অতএব গর্ভধারণকালে মাকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে বলুন, মাকে বেশি বেশি সালাত আদায় করতে বলুন। প্রত্যেক মা যারাই আমাদের এই অনুষ্ঠানটি দেখতেছেন তাদেরকেও বলবো যে যখন আপনার পেটে সন্তান থাকবে তখন বেশি বেশি সালাত আদায় করুন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। যদি করতে না পারেন তাহলে আশেপাশে কোরআন তেলাওয়াত বাজিয়ে দিন এবং সেই কোরআন তেলাওয়াত শুনতে থাকুন। এই কোরআনের প্রভাবে আপনার সন্তানও কোরআনের কোরআনের প্রেমে এবং কোরআনের আদর্শে আদর্শিত হওয়ার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। আর যদি আপনি এগুলোর পরিবর্তে সারাদিন হাতে মোবাইল, টিভি, সিরিয়াল, গান বাজনা, মিউজিক, মুভি, নাটক ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে সেই সন্তানের বিষয়ে ভালো আলেম, আদর্শ সন্তান এবং আদর্শ ছেলে হিসেবে গড়ে তোলার চিন্তা বাদ দিন। বরং বরং পিতামাতার অবহেলার কারণেই এই সমস্ত কুলাঙ্গার শিক্ষক তৈরি হয়। কেননা আজকে যে শিক্ষক, সেও একদিন কারো না কারো ছেলে, কারো না কারো মেয়ে ছিল, এবং সে কারো না কারো ছেলে মেয়ে থাকা অবস্থায় তার পিতামাতা নিজেকে আদর্শ পিতামাতা হিসেবে প্রতিষ্ঠিত করে তাকে আদব কায়দা আদর্শ শেখাতে পারেনি। যখন পিতামাতা তাকে আদর্শ শেখাতে পারেনি, তখন প্রতিষ্ঠান তার কিছুই করতে পারবে না, চাহে সে প্রতিষ্ঠান মদিনা বিশ্ববিদ্যালয় কেন না হয়। সম্মানিত উপস্থিতি, এটা দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপ অতিক্রম করার পর আমরা তৃতীয় ধাপে, সন্তান দুনিয়াতে আসলো, পৃথিবীতে আসলো, তখন আপনি কি করবেন?